নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে সাবুদানা দিয়ে গোলাপের শেপে একটা পিঠা রেসিপি নিয়ে আসলাম। পিঠা তো আপনারা অনেকভাবে খেয়েছেন, তবে সাবুদানা দিয়ে এই ধরনের পিঠা খেয়েছেন কি না জানি না। সাবুদানার এই পিঠাটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়, মুখে দিলেই মিলিয়ে যাবে। তাছাড়া এই পিঠাটা তৈরি করতে কোনো রকম ঝামেলা নেই, একবারে কম সময়ে তৈরি করা যাবে। চলুন এবার মূল রেসিপিতে যাওয়া যাক। এই পিঠাটা তৈরি করতে গেলে মাত্র দুইটি উপকরণ লাগবে, আর সেটা হলো সাবুদানা আর গুড়। সাবুদানা প্রায় এখানে 200 গ্রামের মতো ব্যবহার করব। আমি কিন্তু ছোট সাবুদানাটাই নিলাম, আর আপনারা চাইলে এর চেয়ে বড় সাবুদানা আছে সেটা দিয়েও কিন্তু পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। আর এখন যেটা করতে হবে, এই সাবুদানাটা কড়াইয়ে আমি হালকা করে একটু সেঁকে নিব। এরপরে সাবুদানাটা ভালোভাবে কিন্তু ঠান্ডা করে নিতে হবে। আর আমি এখন একটা পাত্রে ঢেলে নিব। এবার সাবুদানাটা খুব ভালোভাবে কিন্তু ঠান্ডা করে নিতে হবে। এরপরে ব্লেন্ডারে গুঁড়ো করে নিতে হবে। সাবুদানাটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার ব্লেন্ডারে খুব ভালোভাবে গুঁড়ো করে নেব। এরপরে দুইটা এলাচ আমি একটু থেতো করে দিলাম, আর এলাচ দুইটা দেওয়ার কারণে পিঠার ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসবে। আমি ভালোভাবে গুঁড়ো করে নিলাম, আর অবশ্যই একটা চালনির সাহায্যে চেলে নিতে হবে। আমি খুব ভালোভাবে চেলে নিলাম, আর অবশিষ্ট অংশগুলো এগুলো কিন্তু অন্য কাজে ব্যবহার করা যাবে। এবার যেটা করতে হবে, এখানে কিন্তু জল দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। তার আগে সামান্য পরিমাণে একটু লবণ ব্যবহার করলাম। এখন খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এই ডোটা কিন্তু তৈরি করার জন্য নর্মাল জল ব্যবহার করবেন না, ফুটন্ত গরম জলটাই ব্যবহার করতে হবে। আর ফুটন্ত গরম জলটা কিন্তু একবারে দেওয়া যাবে না, সামান্য পরিমাণে দিতে হবে। এই ফুটন্ত জলটা একবারে দিলে এই সাবুদানার আটাটা কিন্তু রাবারটার মতো হয়ে যাবে আর পিঠাগুলো তৈরি করতে সমস্যা হয়ে যাবে। তাই জলের পরিমাণটা অল্প অল্প করে দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। আর ডোটা কিন্তু হাত দিয়ে তৈরি করে নিতে হবে, চামচ দিয়ে তৈরি করলে হবে না। হাত দিয়ে খুব ভালোভাবে কিন্তু তৈরি করে নিতে হবে। সাবুদানার ডোটা আমি খুব ভালোভাবে তৈরি করে নিলাম। এবার সব কিছু সেট হওয়ার জন্য 5 মিনিটের মতো ঢেকে রেখে দিব।
5 মিনিট হয়ে গেছে, ডোটা কিন্তু অনেকটাই নরম হয়েছে। এবার আপনাদের পিঠার ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ছোট্ট একটা লিচি কেটে নিলাম, তবে অনেকটাই কিন্তু নরম হয়েছে। আর বেলার সুবিধার্থে আমি কিন্তু সামান্য পরিমাণে সাবুদানার গুঁড়ো ব্যবহার করলাম। আর আপনারা চাইলে কিন্তু আটা, ময়দা, চালের গুঁড়ো দিয়েও বেলে নিতে পারেন। তবে আমার ডোটা কিন্তু অনেকটাই নরম হয়েছে, আপনারা একটু বুঝেই কিন্তু জল ব্যবহার করবেন। আমি একটা বড় রুটির মতো করে বেলে নিলাম, আর যতটুকু সম্ভব পাতলা করে বেলে নিতে হবে। একবারে পাতলা করে বেলে নিলাম। এরপরে একটা স্টিলের গ্লাস দিয়ে আমি কেটে নিব। কেটে রাখা বাড়তি অংশগুলো আবার কিন্তু বেলে নিতে হবে। পিঠা তো আপনারা অনেক খেয়েছেন আটা, ময়দা এবং চালের গুঁড়ো দিয়ে, তবে সাবুদানার এই পিঠাটা না খেয়ে থাকলে একবার হলেও কিন্তু খেয়ে দেখতে পারেন। সাবুদানার পিঠাগুলো খেতে কিন্তু আসলে ভীষণ ভালো হয়, আর এই পিঠাগুলো মুখে দেওয়ার সাথেই কিন্তু মিলিয়ে যায়। এখন আপনাদের পিঠার ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর এই গোলাপ ফুলের ডিজাইনটা আমি কিন্তু একটু অন্যরকম করে তৈরি করব, আর আমার মনে হয় এর চেয়ে সহজ আর হয় না। তাছাড়া সময়টাও কিন্তু কম লাগবে, আর গোলাপ ফুলের যে শেপটা আছে দেখতেও ভীষণ ভালো লাগবে। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু ট্রাই করে দেখতে পারেন। এখন যে পিঠাটা আমি কেটে নিলাম সেটা কিন্তু দুই ভাগে ভাগ করে নেব। এরপরে যেটা করতে হবে, আমি সামান্য পরিমাণে কিন্তু ডো একটু লম্বা করে নিলাম, আর 1 চামচের মতো আটা সামান্য জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নিলাম। আর এই পেস্টটা কিন্তু আঠা হিসেবে ব্যবহার করব। এবার অর্ধেক যে পিঠাটা আছে সেটা কিন্তু পেস্টটা লাগিয়ে এভাবে মুড়িয়ে নিচ্ছি। একটার পর একটা এভাবে কিন্তু মুড়িয়ে নিতে হবে। এই ফুলের পাপড়িগুলো যতটা পাতলা করে বেলে নিতে পারেন ততটাই কিন্তু ভালো হবে, মানে ফুলটা দেখতে সুন্দর লাগবে। আর যদি মোটা করে করতে চান সেক্ষেত্রে ফুলটা দেখতে কিন্তু অতটা ভালো লাগবে না। এই পিঠাটা তৈরি করতে কোনো রকম ঝামেলা নেই, দেখতেই পারছেন একবার সহজ একটা পিঠা রেসিপি। আমি কিন্তু সাবুদানা দিয়ে পিঠাটা তৈরি করে নিলাম। আপনারা চাইলে আটা, ময়দা, চালের গুঁড়ো দিয়ে খুব সহজেই এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। পিঠাটা আমি তৈরি করে নিলাম, তবে ফুলের পাপড়িগুলো হাত দিয়ে কিন্তু একটু ছড়িয়ে দিতে হবে, তাহলে ফুলটা দেখতে আরও ভালো লাগবে। একইভাবে অনেক কয়েকটা পিঠা তৈরি করে নিলাম, একবার দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন সাবুদানা দিয়ে যে এত সুন্দর পিঠা তৈরি হয়, আপনাদের পছন্দ হলে কিন্তু ট্রাই করে দেখতে পারেন। এখন গুড়ের শিরাটা তৈরি করে নেব। কড়াইয়ে আমি গুড় দিয়ে দিলাম, আর সমান পরিমাণে একটু জল ব্যবহার করতে হবে।
এরপরে ফ্লেভারের জন্য কয়েকটা মশলা ব্যবহার করব। আর গুড়টাকে ভালোভাবে কিন্তু একটু গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করে নেব। এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এই গুড়ের শিরাটা কিন্তু পাতলা করা যাবে না, একটু ঘন করেই তৈরি করে নিতে হবে। এরপরে 1 চামচের মতো লেবু রস ব্যবহার করব, তাতে গুড়ের শিরার যে ফ্লেভারটা খুব ভালো আসবে। আপনারা চাইলে ট্রাই করতে পারেন। গুড়ের শিরাটা ভালোভাবে তৈরি করে নিলাম। শিরাটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে, এবার তুলে নিতে হবে। এখন আমি পিঠাগুলো ভাপিয়ে নেব। আমি আগে থেকেই পাত্রে জল বসিয়েছি, জলটা কিন্তু ভালোভাবে বলক এসেছে। এরপরে প্লেটটা আমি দিয়ে দিলাম। আর অবশ্যই একটা ঢাকনা ব্যবহার করতে হবে। এখন 10 মিনিটের মতো ভালোভাবে ভাপিয়ে নেব। 10 মিনিট হয়ে গেছে। আর এবার আমি একটু চেক করে নেব কেমন সিদ্ধ হয়েছে। তবে দেখে মনে হচ্ছে ভালোভাবে সিদ্ধ হয়েছে, অনেকটাই কিন্তু নরম হয়েছে। এবার তুলে নিতে হবে। এখন আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আমি একটা প্লেটে সাজিয়ে নিচ্ছি। আর অনেকটাই কিন্তু গরম রয়েছে, গরম অবস্থায় পিঠাগুলো খেতে কিন্তু ভালোই লাগবে। এবার আমি গুড়ের শিরাটা পিঠার উপরে ছড়িয়ে দেবো, তাহলে পিঠাটা খেতে ভালো লাগবে। আপনারা চাইলে কিন্তু চিনির শিরা তৈরি করেও দিতে পারেন, আর গুড় পছন্দ হলে গুড়ের শিরা তৈরি করে দিতে পারেন। দেখতেই পারলেন কোনো রকম ঝামেলা ছাড়া এই পিঠাটা তৈরি করা যায়। আর সাবুদানার এই পিঠাটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। এবার আপনাদের একটা পিঠা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলো এতটাই নরম হয়ে থাকে, মুখে দিলে মিলিয়ে যাবে। দেখতেই পারছেন পিঠাটা কতটা সুন্দর হয়েছে। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।